আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার মন খুব একটা ভালো নাই, তার কারণ হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে যে আমি মনিটাইজেশন পাচ্ছি, তো এই চ্যানেলে খুব একটা ভিউ হচ্ছে না, তো এর জন্যে মনটা খুব খারাপ। আসলে মানে কি ভিডিও করবো মানে কিছু বুঝতে পারতেছি না, মনটা এই জন্য আজকে খুব খারাপ, খুব একটা ভালো লাগতেছে না। তো নতুন নতুন ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন পেলাম, কোথায় ভিউ হবে কোথায় কি তা না, কোনো প্রকার ভিউ নাই ইউটিউব চ্যানেলে, মানে কোনো প্রকার ইমপ্রেশন নাই বলতেই চলে আর কি। তো এই কারণে মনটা খুব খারাপ, আসলে কি করবো না করবো কোনো কিছু ভেবে পাচ্ছি না। তো তাই ভাবলাম যে মনিকা এই যে এই গুঁড়ো ভুসি ঝাড়তেছে, তো এইগুলোই আর কি ভিডিও করে তুলে ধরি আর কি। তো এগুলো ঝাড়তেছে আর কি, যে গম ভুট্টা এবং গুঁড়া ভুসি দিয়ে একটা মিক্স খাবার তৈরি করছিলাম আপনার হাঁসের। আমার এর আগে যে ডিম পাড়া হাঁসগুলো ছিল, এই ডিম পাড়া হাঁসগুলোর, তো ডিম পাড়া হাঁসগুলো যখন অসুস্থ হয়ে গেল তারপর থেকে এই খাবারগুলো আমি খাওয়াছিলাম না। তো আজকে ভাবলাম এই খাবারের ভেতর থেকে কিছু গম আছে এবং কিছু ভুট্টা আছে, তো এই গম আর ভুট্টাগুলো বের করি, করে এই খাবারটা দেখি এই নতুন ছোট হাঁসদের খাওয়াই কীরকম খায়। তো এই জন্য বললাম যে এগুলো একটু ঝেড়ে একটু ইয়ে করো। তো এই যে অনেকগুলো গম ভুট্টা দিয়ে মিক্স খাবার তৈরি করছিলাম, তো এই খাদ্যগুলো ছোট হাঁসের জন্য বের করতেছি, কারণ এদিকে আমার খাবার হিসেবে ফিড, এই ফিডটা ফুরে গেছে। এখন আপাতত ধান ছাড়া আর কিছু নাই, বর্তমান কাছেও কোনো টাকা পয়সা নাই, হাঁসকে কি খাওয়ামু? ধান শুধু ধান খাওয়ালে তো খুব একটা গ্রোথ হবে না, যার কারণে এই খাবারের ভেতর থেকে কিছু গম আছে, কিছু ভুট্টা আছে, এগুলো ঝেড়ে ঝেড়ে বের করা হচ্ছে। তো এখন বর্তমান খুব সংকটের মধ্যে আছি। তো আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।